স্ত্রী হত্যা করা তোমার কখনো উচিত নয়। ভ্রাতা, তুমি দেব প্রেরিত হয়ে আমার অগ্নিতুল্য তেজস্বী অনেকগুলি সন্তান বিনষ্ট করেছ। এখন এই একটি মাত্র আমার জীবিত সন্তান এই কন্যা, দয়া করে এটিকে আমায় দান করো। আমি তো তোমারই ছোট বোন, এতগুলি সন্তান হারিয়ে দুঃখে শোকে কাতর। তুমি আমার প্রিয় ক্ষমতাশালী শ্রেষ্ঠ ভ্রাতা, হতভাগিনী এই বোনের শেষ সন্তান এই কন্যাটিকে কেড়ে নিও না, দয়া করে একে ছেড়ে দাও। শুকদেব বললেন, পরীক্ষিত, সেই সদ্যজাত কন্যাটিকে নিজ করে আচ্ছাদিত করে একান্ত কাতর ভাবে কাঁদতে কাঁদতে দেবকী এইভাবে তার প্রাণ ভিক্ষা করতে থাকলেও সেই নিষ্ঠুর ও ক্রূর কংসের মনে কোন রকম দয়ার উদ্রেক হলোই না, বরং সে দেবকীকে কর্কশ বচনে তিরস্কার করে তার হাত থেকে কন্যাটিকে ছিনিয়ে নিল। স্বার্থ সিদ্ধি বা নিজের অভীষ্ট পূরণই একমাত্র লক্ষ্য হয় তার মন থেকে স্নেহ, ভালোবাসা প্রভৃতি কোমল বৃত্তিগুলি সম্পূর্ণরূপেই উৎখাত হয়ে গিয়েছিল। নিজের বোনের সেই নবজাত কন্যাটির পা দুটি ধরে সে তাকে এক পাথরের উপরে সজোরে আছাড় মারল।